আজকের ভিডিওর একটা অফার ক্লিয়ারেন্স, মানে খামার খালি হয়ে যাবে। ছয়টাই বিদেশি ব্লাড লাইনের, ছয়টাই ক্লাব রেসার, এখানে তিন জোড়া সবজি রেসার রয়েছে। আজকের ভিডিওর জন্য যারা কবুতর নেবেন এরকম দামে একটা কবুতর কিনতে।
কোয়ালিটি অন্যরকম। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই সবজি রেসার পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে।
আজকে দুইটা মিলি বাচ্চা কবুতর দেখাবো। ওর বাবা মা দুইটাই জার্মানির ডিবি কবুতরের বাচ্চা। যারা চান যে মিলি রেসার এক জোড়া বাচ্চা নিব, তো আমি বাচ্চাগুলো ছেড়ে দেখাবো। তবে অনেকে আমার কাছে কবুতর দেখলে বলেন যে রনি ভাই কবুতর চাই ডিবি ব্লাড লাইনে। আজকে একবারে কথা বলতেছে আল্লাহ উপরে।
আপনাদেরকে দেখাবো যারা হান্ড্রেড পারসেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন তারা এই কবুতরগুলো নিতে পারবেন। এক একটা কবুতর আপনি আমি না বললে বুঝবেন না কোনটা নর কোনটা মাদি।
তারা
দুইটা টাইগার গিজাল নর দেখাচ্ছে, মানে কবুতরগুলো এত সুন্দর দেখতে যা বলার বাইরে। তো যারা টাইগার গিজাল নর খুঁজতেছেন, যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একজোড়া রেড চেকার কবুতর নিতে চাচ্ছেন, এখানে নর্মালি দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের।
তারা কিন্তু
মানে আমি বলতেছি তা কিন্তু না, এগুলো যার থেকে নিয়ে আসছি পাইট রেসার কবুতর চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন।
আসলে অরিজিনাল
এই পেয়ারটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্তমানে কবুতর জোড়া ডিম আছে, তবে ডিমগুলো আমি রেখে দিব, জমা ডিম। তো যারা চান যে অনেকে কবুতর দিয়ে টাকা ইনকাম করতে চান, তো কবুতর দিয়ে আপনার টাকা ইনকাম করতে তখনই পারবেন যখন আপনার কোয়ালিটিফুল কবুতর কালেকশন করবেন।
একটা ভালো
তো এমন একটা পেয়ার কবুতর আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি গ্যারান্টি দিলাম এই জোড়া কবুতর কিনলে কারো লস হবে না। এগুলোর বাচ্চা নর্মালি লোকাল মার্কেটেও তিন থেকে সাড়ে তিন হাজার টাকা।
আজকে বিক্রি হয়
আপনাদেরকে এক জোড়া বিদেশি কবুতর দেখাবো, ব্ল্যাক রেসিং ওয়ান, নটটা ডাইরেক্ট বিদেশি আর মাদিটা বিদেশি ব্লাড লাইন। তো যারা আসলে টপ কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক রেসিং হোমা কবুতর চাচ্ছেন, টপ অনেকে কবুতর চান যে ভাই ভালো কবুতর কিন্তু বাজেটের জন্য আমার থেকে নিতে পারেন না।
কোয়ালিটি।
তো আজকে পাঁচটা মাক্সি রেসার নর দেখাইতেছি, পাঁচটার বাবা মা এই লোকের নেদারল্যান্ডের আর জার্মানির, কোনো বাংলাদেশি ব্রিড নেই, রক্ত হলো সব বিদেশি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর দেখাই। তো এটার বাবা মা ডাইরেক্ট বাহির থেকে ইম্পোর্ট করা। মাদি কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন। আসলে পনেরোশো টাকায়ও কোয়ালিটি পাওয়া যায়, পনেরো হাজার টাকায়ও কোয়ালিটি পাওয়া যায়, দুই হাজার টাকায়ও কোয়ালিটি পাওয়া যায়, আবার বিশ হাজার টাকায়ও কোয়ালিটি পাওয়া যায়। দুই হাজার টাকার দশটা কবুতর আইন না বিশ হাজার টাকার লগে মিলাইলে পারবেন না, কারণ যেটা বিশ হাজার টাকার ওটা বিশ হাজার টাকারই কবুতর। তো একটা মাদি কবুতর দেখাইতেছি ভিউয়ার্স, এই কবুতরটার বাবা মা দুইটাই বাহিরের। দেখেন কবুতর বাহিরের যে কবুতর, জাস্ট কোয়ালিটি আর্টিফিশিয়াল দেখলেই বুঝবেন। তো অনেকে আমার কাছে কবুতর চান যে রনি ভাই আমার ভালো কবুতর দেন, তো আজকের ভিডিওতে সেই রকম ভালো ভালো কিছু কবুতর থাকবে। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। তো আমার লোকেশন হলো ঢাকা মিরপুর তেরো। তো ভিউয়ার্স দেখেন একটা ভালো কবুতর তো অনেকেই চান, ভালো কবুতর দেখাইলে আপনার ভালো দাম দিয়ে নিতে হবে। একবার পেন্সিল লাইজের কবুতর দেখেন ভিউয়ার্স, একেবারে পেন্সিল লাইজের। তো এটার যে আর্টিফিশিয়ালটা সবথেকে সুন্দর, ওর শরীরটা দেখেন, বডিটা দেখেন,
তো বেশ, যাদের যেই কবুতরগুলো লাগবে আজকে ভিডিও দেখলে অবশ্যই নিতে পারবেন। তো ভালো টাকায় ভালো কবুতরই নিয়েন, খারাপ কবুতর দামে কিনেন না। কম দামে যদি দামি কবুতর কিনে নিতে পারেন, এটাই আপনার একটা আর্ট। তো যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার লফটের কবুতরগুলো আজকের ভিডিওর একটা অফার ক্লিয়ারেন্স, মানে খামার খালি হয়ে যাবে। ছয়টাই বিদেশি ব্লাড লাইনের ছয়টাই ক্লাব রেসার, এখানে তিন জোড়া সবজি রেসার রয়েছে। আজকের ভিডিওর জন্য যারা কবুতর নেবেন এরকম দামে এই একটা কবুতর কিনতে গেলে বিশ হাজার টাকা লাগবে। এই যে এরকম একটা মাদি, ওই যে এটাও মাদি কবুতর, এই যে নর, এটা জোড়া জোড়া, তিন জোড়া কবুতর আজকের ভিডিওর জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মানে কি বলবো বলেন, এরকম দামে জীবনে আমি কবুতর বিক্রি করি না। তিন জোড়া কবুতর মাত্র নিতে পারবেন তেরো হাজার পাঁচশো টাকায়। দেখেন ভিউয়ার্স, এই যে এটা এটা জোড়া, এরকম এক জোড়া কবুতরে আমি পনেরো বিশের নিচে বেচি না। তো আসলে দেড়শো দুইশো কবুতর কিনছি, আর সব কটাই এখানে কুপম্যানের কবুতর আছে, হাইজার ক্যাম্পের কবুতর আছে, জনসন আছে। তিন জোড়া কবুতর মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। শুধুমাত্র আজকে স্টুডেন্ট অফারে একটা লোকের কবুতর দিব, দুই তিনজন লোক চাইলে পাবেন না। মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় তিন জোড়া সবজি রেসার কবুতর। তো যাদের পছন্দ হবে তারা তাড়াতাড়ি আমাকে ফোন দিবেন। তো ভিউয়ার্স দেখেন এক একটা কবুতরের কোয়ালিটি। তো একটা কবুতর আমি আপনাদেরকে ধরেই দেখাই ভিউয়ার্স। ভিউয়ার্স এই যে তিন জোড়ার ভিতরে একটা নর কবুতর দেখাইতেছি, দেখেন কবুতর খোমাটা দেখেন। এরকম একটা কবুতর আমার থেকে নিতে গেলে দশ পনেরো হাজারের নিচে আমি দিই না। তো আজকে তিন জোড়া কবুতর স্টুডেন্ট অফারে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায় মাত্র তিন জোড়া কবুতর। তো যাদের লাগবে এই কবুতরগুলো ভিউয়ার্স, সময় নষ্ট না করে খালি ফোন দিবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ তিনশো, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হলো সাতশো টাকা। কারণ আমি বাইক দিয়া ভালো বাসে পাঠাই যাতে কবুতরগুলো নষ্ট না হয়, অসুস্থ না হয়। তো যাদের পছন্দ হবে তিন জোড়া কবুতর নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, ক্লিয়ারেন্স অফারেন্স। ভিউয়ার্স আজকের ভিডিওতে দুই জোড়া সবজি রেসার কবুতর আমি আপনাদেরকে দেখাবো। যারা হান্ড্রেড পারসেন্ট বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন তারা এই কবুতরগুলো নিতে পারবেন। এক একটা কবুতর আপনি আমি না বললে বুঝবেন না কোনটা নর কোনটা মাদি। তারা যারা দুই জোড়া কবুতর চাচ্ছেন যে আমি দুই জোড়া কবুতর কিনবো রনিবার থেকে নিয়া কবুতর পঞ্চাশ ষাট জোড়া বানাবো, তাদের জন্য এই পেয়ারগুলো। এই যে এটা কিন্তু মাদি কবুতর, এই যে এটা মাদি, আর এলে ওইখানে ওই যে পিসেরটা মাদি, পাশাপাশি দুইটাই মাদি, আর এই পাশের দোনোটা নর। কবুতরগুলোর ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কালার দেখেন, আর গেট আপ দেখেন। এক একটা কবুতরের সাইজ দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। দুই জোড়া কবুতরের ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দুই জোড়া কবুতরের ভিউয়ার্স ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা চান টপ কোয়ালিটির সবজি রেসার নিবে তারা
ভিউয়ার্স, একটা পেয়ার সবজি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন মানে আসলে কোয়ালিটি কাকে বলে, আর কবুতরের গেট আপগুলোই দেখেন। এগুলো আসলে দেখার মতো কবুতর। যারা আসলে লং থেকে রেস করতে চান তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একেবারে মানে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আমি মনে করি ভালো এক জোড়া কবুতর কেনেন, ওই এক জোড়া কবুতর থেকে দশ পনেরো বিশ পেয়ার বাচ্চা করেন, তাতেই লাভ হবে। দেখেন একেবারে মিটিং মুটে মানে কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আর কিছু বলার নেই। তো যাদের এই পেয়ারটা লাগবে সবজি রেসার রানিং পেয়ারটা, তারা অবশ্যই যোগাযোগ করবেন। মানে নর্মালি দুইটাই বিগ সাইজের দুইটা কবুতর বিদেশি ব্লাড লাইন প্লাস ক্লাব ট্যাগও রয়েছে দুইটার। তো যাদের লাগবে অবশ্যই এই পেয়ারটার জন্য যোগাযোগ করবেন।
একটা বেস্ট কিটেল লাইনে মাদি কবুতর আজকে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে আমার কাছে টপ কোয়ালিটি একটা বেস্ট কিটেল চান। এটা শুধু বাংলাদেশি ব্রিড না, ওর বাবা মা দুইটাই কিন্তু বেস্ট কিটেল বাইরের কবুতর। যারা বিদেশি কবুতরের ডাইরেক্ট বাচ্চা খুঁজতেছেন তারা কিন্তু এই মাদি কবুতরটা নিতে পারেন। এই মাদিরও বাচ্চা আছে দুই তিনটা, তবে এটা বিদেশি কবুতর একটা বাচ্চা। দেখেন কবুতর ফর্মটা দেখেন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি লাইনে একটা বেস্ট কিটেল মাদি কবুতর। এই মাদিটার আমি ট্যাগ নাম্বারটা দেখা দিই, বিআরপিএল এর। আমার কাছে সব প্রুফ পাবেন, কবুতর নিলেই ভালো কবুতর ওটা প্রুফ আপনারা পাবেন। তো যাদের পছন্দ হবে এই বেস্ট কিটেল লাইনের মাদিটা অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, এক জোড়া পাইট রেসার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, নটটা কামরুল হুদা সাহেবের। তো যারা আসলে অরিজিনাল পাইট রেসার কবুতর চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্তমানে কবুতর জোড়া ডিম আছে, তবে ডিমগুলো আমি রেখে দিব, জমা ডিম। তো যারা চান যে একটা ভালো ব্লাড লাইনের কবুতর নিব বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারের বাচ্চাগুলো পুরো নরের মতো আসবে। তো জাস্ট কবুতরটা দেখেন, নরটা কিন্তু কামরুল হুদা সাহেবের থেকে কালেকশন করা। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই এই পেয়ারের জন্য যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা পেয়ার।
আজকে দুইটা মিলি বাচ্চা কবুতর দেখাবো। ওর বাবা মা দুইটাই জার্মানির ডিবি কবুতরের বাচ্চা। যারা চান যে মিলি রেসার এক জোড়া বাচ্চা নিব, তো আমি বাচ্চাগুলো ছেড়ে দেখাবো। তবে অনেকে আমার কাছে কবুতর দেখলে বলেন যে রনি ভাই কবুতর চাই ডিবি ব্লাড লাইনে। আজকে একবারে কথা বলতেছে আল্লাহ উপরে এক জোড়া ডিবি ব্লাড লাইনের কবুতর দেখাইতেছি, একেবারে জার্মানির কবুতরের বাচ্চা। যারা হান্ড্রেড পার্সেন্ট জার্মানির কবুতরের বাচ্চা চান আজকের ভিডিও থেকে তারা এই জার্মানি কবুতরের মিলি বাচ্চাটা নিতে পারবেন। তবে এই বাচ্চা পেয়ারটা আকাশচুম্বী, যারা কবুতর চিনেন তারাই শুধু নেবেন। জার্মানির কবুতরের মিলি কবুতরের এক জোড়া বাচ্চা, যারা অরিজিনাল জার্মানির কবুতর চান ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে জিরো পড়ে। আর বাচ্চাগুলোর ভিউয়ার্স একটা কথা বলি আপনাদেরকে আমি, বাচ্চাগুলোর জার্মানির কবুতরের আর্টিফিশিয়ালগুলো অন্যরকম হয় দেখেন। আর কবুতরের ব্যালেন্স দেখাই আমি আপনাদেরকে, দেখেন কত স্ট্রং ব্যালেন্স, আর কবুতরের ফেদারটা দেখাই। তো যারা অরিজিনাল জার্মান ব্লাড লাইনের এক জোড়া কবুতর নেবেন, ওর বাবা মা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশি।
অনেকে কবুতর দিয়ে টাকা ইনকাম করতে চান, তো কবুতর দিয়ে আপনার টাকা ইনকাম করতে তখনই পারবেন যখন আপনার কোয়ালিটিফুল কবুতর কালেকশন করবেন। তো এমন একটা পেয়ার কবুতর আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি গ্যারান্টি দিলাম এই জোড়া কবুতর কিনলে কারো লস হবে না। এগুলোর বাচ্চা নর্মালি লোকাল মার্কেটেও তিন থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি হয়। তো যারা আসলে কবুতর ভালো এক জোড়া কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আমি এতটুকু বলবো, এই এক জোড়া কবুতর দিয়েই আপনি যদি দুই তিন বছর বাচ্চা করতে পারেন আপনার লস হবে না, লাখ টাকা ইনকাম করা যাবে মাসে, এতটুকু গ্যারান্টি দিব।
লাখ টাকা ইনকাম করা যাবে দুই তিন বছরে, সরি মাসে না, দুই তিন বছরে। কারণ এক এক জোড়া বাচ্চা যদি আপনি তিন হাজার টাকা করেও বিক্রি করেন, এক বছরে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। তো যারা এই পেয়ারটা নেবেন, স্পেশালি একটা কথা বলবো, এই পেয়ারের বাচ্চা কাচ্চা আমারই দিবেন, আমি তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা বিক্রি করে দিব। তো যাদের এই দোবাস পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। অপরচুনিটি অনেক, জাস্ট আপনি গ্রহণ করবেন আমার অপরচুনিটিটা। আরেক জোড়া সবজি রেসার কবুতর আপনাদেরকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, মানে আসলে কবুতরের গেট আপ, কালার, কোয়ালিটি অন্যরকম। যারা আসলে বিদেশি ব্লাড লাইনে কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই সবজি রেসার পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। একবারে দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ কোয়ালিটির। তো যাদের ভিউয়ার্স এই সবজি রেসার পেয়ারটা লাগবে, ডিম বাচ্চা গ্যারান্টি, আমার থেকে কবুতর নিলে ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা টাইগার গিজাল নর দেখাচ্ছে, মানে কবুতরগুলো এত সুন্দর দেখতে যা বলার বাহিরে। তো যারা টাইগার গিজাল নর খুঁজতেছেন তারা কিন্তু এই দুইটা নর নিতে পারেন। নরগুলোর প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন এক একটা কবুতরের হাইট, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির টাইগার গিজেল চাচ্ছেন তারা কিন্তু এই দুইটা নর নিতে পারবেন ভিউয়ার্স। তবে কেউ দুইটা নর একসাথে নিলে আমি অত্যন্ত রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তবে কোয়ালিটি অনুযায়ী দাম, রিজনেবল বলতে অনেকে যেই দাম বুঝেন সেই দামে না, অনেকে তো চায় মাগনা দামে, কিন্তু আমরা তো মাগনা দামে কবুতর কিনে নিয়ে আসি না। তো যাদের পছন্দ হবে দুইটা টাইগার গিজেল নর।
একটা মাদি কবুতর দেখেন তো কোয়ালিটিটা কেমন, মাদিটার মাদিরার সাইজটা দেখেন শুধু। এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিফিং লিম্বার্সের একটা মাদি কবুতর। যারা আসলে একটা মাদি কবুতর খুঁজতে আছেন বিদেশি ব্লাড লাইনের, এই মাদিটার কিন্তু বাবা মা দুইটাই বাহিরের। দেখেন মাদিরার সাইজটা দেখেন ভিউয়ার্স, কিছু বলবো না, আপনারা জাস্ট দেখেন। তো মাদিটা আজকের ভিডিওর জন্য প্রাইস প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর জাস্ট কবুতরের চোখটা দেখেন কত স্বচ্ছ চোখ, আর কবুতরটার কোয়ালিটি দেখেন। তো যাদের এই মাদিটা পছন্দ হবে স্টিফেন লিম্বার্সের, তারা অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা মাদি।
আজকে একটা পেয়ার কবুতর আমি করলাম পেয়ার, দেখেন সবজিটা মাদি আর মিলিটা নর। যারা আসলে এই পেয়ারটা নিতে চান, নর মাদি দুইটাই ক্লাবের, দুইটাই বিদেশি ব্লাড লাইনের, দুইটাই বিদেশি ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট। তো যাদের আসলে বাজেট ভালো, এইসব কবুতর আমার থেকে নিতে হলে নর্মালি বিশ পঁচিশের নিচে পাবেন না। তবে আজকের ভিডিওর জন্য আমি আরও কমায় রাখবো। তবে এই পেয়ারটা নিয়ে আপনারা পেয়ার করতে পারেন, অনেক ভালো বাচ্চা বেরোইব। যারা আসলে লং থেকে কবুতর রেস করতে চান তিনশো চারশো কিলো থেকে, তাদের জন্য এইসব কবুতর। তো যাদের বাজেট ভালো ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। এমন একটা পেয়ার আসলে যারা ভালো ফেন্সিয়ার তারা কিন্তু মিলির সাথে সবজি পেয়ার করে। আর এখানে মিলি নরের সাথে যেই সবজি মাদিরা দিচ্ছে, দুইটা কবুতর height, colour, quality, blood line same to same. তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা এই মিলি এই পেয়ারটা নিতে পারেন আমার থেকে। জাস্ট কবুতরটা দেখেন। আর কারো যদি মিলি নটটা সিঙ্গেলভাবে নেওয়ার ইচ্ছে থাকে নিতে পারবেন, সবজি মাদিরা নেওয়ার ইচ্ছে থাকে নিতে পারবেন। তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর ভিউয়ার্স, টপ কোয়ালিটির হাই প্রাইসের কবুতর। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একজোড়া রেড চেকার কবুতর নিতে চাচ্ছেন, এখানে নর্মালি দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের। মানে আমি বলতেছি তা কিন্তু না, এগুলো যার থেকে নিয়ে আসছি তারও কথা, তার বাবা মা, এইগুলোর বাবা মা দুইটাই হলো বাহিরের এবং পেডিগ্রিও আছে বাবা মার। তো যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া বিদেশি ব্লাড লাইনের রেড চেকার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসে আজকের ভিডিওতে দিয়ে দিবেন ইনশাল্লাহ। যাদের পছন্দ হবে যে না আমি একজোড়া টপ কোয়ালিটির রেড চেকার কবুতর নিব, তারা ভিউয়ার্স এই পেয়ারটা নিলে আমি মনে করি সাড়ে তিনশো চারশো পাঁচশো কিলো থেকে রেস করতে পারবেন বাচ্চা। তো এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক বড় বড় সাইজ। যারা সুপার টুপার লংয়ের কবুতর চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন।
ভিউয়ার্স, আমার লফটের একজোড়া দোবাজ কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া দোবাজ কবুতর চান আজকের ভিডিও থেকে তারা একজোড়া দোবাজ কবুতর নিতে পারবেন। এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। আসলে আমার কবুতরের মানে যে একটা ওয়েট, একটা কবুতর দেখলে যে আসলে অনেক দর্শনদারি, পড়ে না গুণ বিচারি, তো আমি এরকম দর্শনদারি কবুতরগুলো দেখাই। দেখেন যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করলে আর যতটা পারা যায় কনসিডার রিজনেবল প্রাইসে দিব। উপরেরটা মাদি আর নিচেরটা নর। অনেকে ভাবতে পারেন এই কবুতরটা দেখা যে এটা নর কবুতর, কিন্তু না, এটা মাদি কবুতর লিমিটেড ক্লাবের। তো যাদের এই মাদিটা পছন্দ হবে, বাজেটে বুনবে, তারাই নিতে পারবেন। মাদিটার সাইজটা দেখেন একেবারে জায়ান্ট সাইজের। ভিউয়ার্স, মাদিটার সাইজটা একেবারে জায়ান্ট সাইজের। ভিউয়ার্স, একটা মাদি কবুতর দেখাচ্ছি জিরো জিরো থ্রি লাইনের। মাদিটার tag number eight two five B R P L এর দুই হাজার তেইশ সালের। যারা জিরো জিরো থ্রি লাইনের একটা মাদি কবুতর খুঁজতেছেন, আমি ট্যাগ নাম্বারটা আবারও বলতেছি এইট টু ফাইভ, আর মাদিটা জিরো জিরো থ্রি লাইনের। তো যাদের আসলে টপ কোয়ালিটির সবজি রেসার মাদি দরকার তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন জিরো জিরো থ্রি লাইনের। মাদিটার কোয়ালিটি অনেক সুন্দর। তো ভিউয়ার্স, যাদের বাজেট ভালো তারা অবশ্যই যোগাযোগ করবেন।
আজকে আপনাদেরকে একজোড়া বিদেশি কবুতর দেখাবো, ব্ল্যাক রেসিং হোমার, নটটা ডাইরেক্ট বিদেশি আর মাদিটা বিদেশি ব্লাড লাইন। তো যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া ব্ল্যাক রেসিং হোমার কবুতর চাচ্ছেন, টপ কোয়ালিটি দেখেন কবুতরগুলোর চোখের লাইসেন্স কবুতর, আর নটটা কিন্তু ডাইরেক্ট বিদেশি বলে দিছি আগেই, এখনও বলতেছি যারা চান যে আসলে ভালো ব্লাড লাইনের বিদেশি কবুতর কিনবে তারা কিন্তু ব্ল্যাক রেসিং হোমার পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, যারা আসলে বিদেশি কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারেন। মাদির স্ট্যান্ডিং, নরের স্ট্যান্ডিং দেখেন যে আসলে টপ কোয়ালিটি একটা পেয়ার।
আজকে আপনাদেরকে একটা মাদি কবুতর দেখাবো, ডাইরেক্ট বিদেশি কবুতর। তো যারা আসলে একটা বিদেশি মাদি খুঁজতেছেন সবজি রেসার, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিরা কিন্তু দুই হাজার বাইশ সালের, একেবারে ব্রিডিং গ্যারান্টি, একেবারে মানে ব্রিডার কবুতর। তো যারা আসলে অনেক মাদি খোঁজেন যে মানে কোয়ালিটিফুল, তারা আজকে ভিডিও থেকে এই মাদিটা নিতে পারবেন। মাদিটার সাইজটা দেখেন, কালার দেখেন, কবুতরের সিনাই অন্যরকম, অন্য অন্য কবুতরের সাথে এই কবুতর মিলবে না। তো যাদের বাজেট ভালো তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটা একবার পুতুলের মতো বিয়াস দেখেন, একেবারে নর দিবেন ডাইরেক্ট জোড়া খেয়ে ফেলবে। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, একটা হোয়াইট রেসার মাদি দেখাচ্ছি, নিউ অ্যাডাল্ট। অনেকে আমার কাছে মাদি চাইছেন নিউ অ্যাডাল্ট, তো দুই হাজার পঁচিশ সালের দেখেন, দুই হাজার পঁচিশ সালের একবারে ইয়ং বাট। আর মাদিরা যার থেকে নিয়েছি ভিউয়ার্স, সে কিন্তু এখনও উড়ায় নাই। তো যারা চান যে একটা হোয়াইট রেসার মাদি নেবেন ভালো ব্লাড লাইনের, আজকের ভিডিওর জন্য মাদিরা মাত্র সাড়ে তিন হাজার টাকা। যাদের পছন্দ হবে তারা শুধু নেবেন। আর মাদিটার মাসাজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে স্ট্রং। তো যাদের পছন্দ হবে মাদিরা মাত্র সাড়ে তিন হাজার টাকায় নিতে পারবেন। দেখেন কোয়ালিটি, একটা অরিজিনাল রেসার কবুতর, ওর ব্যালেন্স, পাকের ফেদার সব কিছু একশোতে একশো।
একটা পাইট রেসার মাদি দেখাচ্ছি বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালের। তো মাদিরা প্রাইসটা বলে দিতেছি, মাদিরা প্রাইস পড়বে ফিক্স সাড়ে তিন হাজার টাকা। তো যারা আসলে একটা ভালো একটা মাদি খুঁজতেছেন পাইট রেসার ভিউয়ার্স, তারা কিন্তু এই মাদিরা নিতে পারবেন। মাদিরা প্রাইস পড়বে ফিক্স সাড়ে তিন হাজার। আর মাদিরা কিন্তু বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালের, একেবারে ইয়ং বার্ড, খুব ছটফটা একটা মাদি। যারা চান যে আসলে টপ কোয়ালিটি একটা মাদি নিব, আজকের ভিডিও থেকে এই মাদিরা রিজনেবল প্রাইসে নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা। একটা মিলি রেসার রানিং not দেখাচ্ছি, নটটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশ সালের। এই যে দেখেন অরিজিনাল ট্যাগের কবুতর, আর কবুতরটার সাইজটা দেখেন ভিউয়ার্স, একবারে পুতুল আছে না, পুতুলের মতো সাইজ, পুতুল একেবারে, ওর হাইট গেটাবে অন্যরকম। যারা হান্ড্রেড পার্সেন্ট কিটেল লাইনের একটা মিলি রেসার নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা বলে দিই, নটটা পড়বে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড। যারা আসলে হান্ড্রেড পার্সেন্ট কিটেল লাইনে একটা নর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। দেখেন নরের খুমাটা, আর নটটা কিন্তু অরিজিনাল অরিজিনাল ক্লাব রেসার কবুতর, অরিজিনাল ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে। তো যাদের পছন্দ হবে এই নটটা অবশ্যই যোগাযোগ করবেন।
একটা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদিরা রেস করা, বিআরপিও ক্লাব থেকে প্রায় তেরোটা রেস করা। মাদিরা দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড। যারা আসলে ভালো ব্লাড লাইনে একটা মাদি খুঁজতেছেন রেস করা, তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটা প্রায় তেরো থেকে সতেরোটা রেস করা, মাদিটা প্রায় চিপটাকে রয়েছে, আর মাদিটা বিগ সাইজের ওভারলাইট কালারের ডাউন শেপের। তো যাদের পছন্দ হবে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটা প্রায় তেরো থেকে সতেরোটা রেস করা। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন।
অনেকে কবুতর চান যে ভাই ভালো কবুতর, কিন্তু বাজেটের জন্য আমার থেকে নিতে পারেন না। তো আজকে পাঁচটা মাক্সি রেসার নর দেখাইতেছি, পাঁচটার বাবা মা এই লোকের নেদারল্যান্ডের আর জার্মানির, কোনো বাংলাদেশি ব্রিড নেই, রক্ত হলো সব বিদেশি। এক একটা কবুতরের কোয়ালিটি কেমন আমি আপনাদেরকে খুব ক্লোজলি দেখাবো। পাঁচটা কবুতরই ক্লাবের, পাঁচটা কবুতরই নরই বিদেশি ব্লাড লাইনের, কোনো বাংলাদেশি ব্লাড ওদের গায়ে নাই, জার্মানি আর নেদারল্যান্ডের। আর পাঁচটা কবুতরই ভিউয়ার্স, এখানে পাইথন আছে, উইলি আছে, কিটেল আছে। তো যারা আসলে পাঁচটা নর একসাথে নেবেন তাদেরকে আমি বলবো তারা আমার সাথে যোগাযোগ করবেন। পাঁচটা কবুতরই দেখার মতো। পাঁচটা নরের প্রাইস আলোচনা সাপেক্ষে। এখানে একটা কবুতর আছে পঁয়তাল্লিশ হাজার টাকা দামে, ওই ওই পিসে এই যে একটা কবুতর আছে তিরিশ চল্লিশ হাজার। তবে পাঁচটা নর যাদের পছন্দ হবে আমি আমার অত্যন্ত রিজনেবলভাবে দিয়ে দিব।
এক একটা সিঙ্গেল নর নিলে দশ হাজারের নিচে নিতে পারবেন না, কিন্তু পাঁচটা নিলে আমি অনেক রিজনেবল একসাথে যে নিবে, যে খামার করতে চাচ্ছেন যে না আমি পাঁচটা নর নেই পাঁচটা মাদি কালেকশন করে মাক্সির একটা খামার করব, তারা কিন্তু এই পাঁচটা সুপার টুপার লংয়ের কবুতর নিতে পারেন। এগুলা এইসবের কবুতরের বাচ্চা আপনি সাড়ে চারশো, পাঁচশো, তিনশো, সাড়ে তিনশো কিলো লংয়ের থেকে রেস করাইতে পারবেন। তো যাদের পছন্দ হবে পাঁচটা মাক্সি নর একসাথে নিতে পারবেন। টপ কোয়ালিটির জার্মান এবং নেদারল্যান্ড ব্লাড লাইনের এক একটা কবুতর ভিউয়ার্স আর্টিফিশিয়াল অন্যরকম, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ
একটা নর কবুতর দেখাইতেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট বোল্ট লাইনের একটা নর, বোল্ট লাইনের, আমি আবার বলতেছি হান্ড্রেড পার্সেন্ট বোল্ট লাইনের একটা নর। জাস্ট কবুতরটা আর্টিফিশিয়াল দেখেন, কবুতরটার গেট আপ দেখেন। যারা হান্ড্রেড পার্সেন্ট ইনব্রিড বোল্ট লাইনের একটা নর খুঁজতেছেন তারা এই নরটা নিতে পারবেন। টপ কোয়ালিটির লিমিটেড ক্লাবের একটা নর কবুতর দেখেন। তো যাদের পছন্দ হবে আসলে এই কবুতরটা ভিউয়ার্স আমি বলবো ওর সাথে যদি আপনি দশটা নর্মাল কবুতরও রাখেন তাও ওর সাথে মিলবে না। তো যাদের এই নটটা বোল্ট লাইনের নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স একজোড়া সবজি রেসার দেখাচ্ছি আপনাদেরকে, খুব স্পেশাল কবুতর, জিরো জিরো থ্রি লাইনের একজোড়া কবুতর। অনেকে আমার কাছে কবুতর চান ভালো ব্লাড লাইনের, তো আজকে একজোড়া কবুতর দেখাইতেছি খুব স্পেশাল। এখানে নর্মাদি দুইটাই বিআরপিএল ক্লাবের তেইশ চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড। যারা জিরো জিরো থ্রি লাইনে কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারবেন, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন। এবং যারা আসলে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো কিলোতে রেস করতে চান তারা এই পেয়ারটা নিয়ে ব্রিডার করাইতে পারেন, বাচ্চা কাচ্চা নিতে পারেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
একটা নর কবুতর দেখাইতেছি, জাস্ট কোয়ালিটিটা দেখেন। যারা হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের একটা সবজি রেসার নর নিতে চান, মানে দানব আকৃতির কবুতরটার সাইজটা নর্মাল কবুতরের চারটা সাইজ হবে। দেখেন কবুতরের হাইটটা আর light colour, over light colour, down shape. তো ভিউয়ার্স যাদের এই নটটা পছন্দ হবে এই নটটা ফিক্স সাড়ে আট হাজার টাকা পড়বে। দেখেন কোয়ালিটি কাকে বলে, এরকম একটা বিডার নর নিয়ে আমি বিশ তিরিশ জোড়া বাচ্চা করে ফেলেন, এটাই লাভ হবে। দেখেন কোয়ালিটি কাকে বলে কবুতরটার। তো যাদের পছন্দ হবে নটটা ফিক্স সাড়ে আট হাজার টাকা পড়বে। একটা বেলজিয়াম বেস্টের ডাইরেক্ট বিদেশি কবুতরের বাচ্চা দেখাইতেছি, তবে এটা রানিং মাদি। যারা একটা বিদেশি মাদি কবুতর খুঁজতেছেন ব্লাড লাইনের, তারা এই মাদিটা নিতে পারবেন। আসলে আমি চাই আমার ভিডিও থেকে ভিউয়ার্স যারা কবুতর চেনে তারা যেন কেনে। তো যারা এই সবজি রেসার মাদিটা নিতে আগ্রহী, এই মাদিটার প্রাইসটা পড়বে ফিক্সড সাড়ে বারো হাজার টাকা। মানে আসলে মাদি না, অনেকে মনে করবো যে এটা নর, কিন্তু আসলে এটা মাদি কবুতর। সাইজ দেখেন, আর একবারে লাইট কালার ভিউয়ার্স, একবার ফুল লাইট কবুতর দেখেন। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র সাড়ে বারো হাজার টাকায় ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। এই মাদির চোখের আইসেন্স, কালার কোয়ালিটি অন্য। একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন। মাদিটা লিমিটেড ক্লাবের দু হাজার একুশ সালের একটা মাদি, ব্রিডার মাদি। তো ওর বাপ যে আছে ওটা কিন্তু ন্যাশনাল এডস বার্ড। দেখেন কোয়ালিটি কাকে বলে মাদিটার। যারা আসলে একটা টপ কোয়ালিটির মাদি চান তারা কিন্তু ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। তবে এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। অনেকেই বলতে পারেন যে রনি ভাই এত দাম চান কেন, আসলে এগুলো দামি কবুতরই। আপনি কবুতরের গেট আপটা দেখেন, কালার কোয়ালিটি আর সব কিছু দেখেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স এই মাদিটা মাত্র সাড়ে বারো হাজার টাকা।
একটা চুইঠাল ঘিজেল রেসিং হোমা কবুতর দেখাবো। এটা অজয় সিনহা ভাইয়ের একটা ব্লাড লাইনের কবুতর।
ওর বাবা মাও গ্রিজেল। তো যারা ডলি লাইনের একটা চুইঠাল রেসার রানিং নর খুঁজতেছেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন। Breeding hundred percent guarantee, Dolly লাইনের একটা কবুতর। আর আমি কবুতরটা ভিউয়ার্স ছেড়ে দেখাচ্ছি, যারা চান যে একটা গ্রিজেল চুইঠাল রানিং নর নেবেন তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। আজকের ভিডিওর জন্য ভিউয়ার্স অনেকে এইসব কবুতর দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা করে বেচে, কিন্তু না, আমি আমার ভিউয়ার্সদেরকে মহসিন ভাইয়ের চ্যানেলের ভিউয়ার্সদেরকে ভালোবাসি। এই নটটা নিলে নিতে পারবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, কোনো রকম দামাদামি করতে পারবেন না, সাড়ে পাঁচ হাজার টাকায় এই নটটা নিতে পারবেন।
একটা সবজি রেসার মাদি দেখাচ্ছি, জার্মানির কবুতর। যারা আসলে জার্মানির কবুতরের ব্লাড লাইন চান বা অরিজিনাল জার্মানির কবুতর চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন, মাদিটা কেবলে মানে একেবারে দেখার মতো পুতুলের মতো। তো যাদের পছন্দ ভিউয়ার্স এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে লাইট কালার মাদিটা। তো যাদের পছন্দ হবে অবশ্যই।
আরেকটা রেড চেকার মাদি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন। যারা আসলে টপ কোয়ালিটির একটা মাদি নিতে যাচ্ছেন রেড চেকারের ভেতরে তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, জাস্ট কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। তো যাদের পছন্দ হবে এই মাদিটা, এই মাদিটা সিঙ্গেল, তো যাদের পছন্দ হবে অবশ্যই বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল। একটা আফসান গিজেল রানিং মাদি সেল করা হবে। যারা একটা মাদি সিঙ্গেল টাইপের নিতে চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। মাদিটার ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। যাদের সাথে আসলে বাজেটে বনবে তারা এই মাদিটা নিতে পারবেন। আর মাদিটার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল অপশান। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল এই মাদিটা। আজকের ভিডিওতে একজোড়া আফসান গিজেল দেখাবো। আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলে দিব, এরকম একজোড়া কবুতর আপনারা লাখ ভিডিওতে পাবেন না। নর্মাদি দুইটাই ডাউন শেপের, আর দুইটা কবুতরের বাচ্চা ছিল, বাচ্চাগুলো আমি টাঙ্গাইলের ঘাটাইলে এক বড় ভাইয়ের কাছে বিক্রি করে ফেলছি। দেখেন একেবারে অ্যালুমিনিয়াম কালারে। আর এক একটা কবুতরের সাইজ ভিডিওতে যা দেখতেছেন তার চেয়েও ডবল সাইজ। কবুতরের হাইট দেখেন ভিউয়ার্স, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। যারা আসলে বাজেট করেন যে রনি ভাইয়ের ভালো এক জোড়া আফসান গিজেল কবুতর নিব, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা দুই হাজার পার্সেন্ট গ্যারান্টি। ডিম বাচ্চা কবুতর দিব না তো বিশ হাজার টাকা জরিমানা দিব। দেখেন কোয়ালিটি কাকে বলে। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে আমি বললাম না, লাখে একটা পেয়ার বিয়ার্স, লাখে একটা।
এক জোড়া ডিপ ব্লু চোখের জাবরা পাঙ্খি কবুতর বিক্রি করা হবে, ডিম বাচ্চা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যারা ভাইব্রেশন প্লাস চোখ দেখতে চান তারা সরাসরি বাসায় আসবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ডিম বাচ্চা, ডিপ ব্লু চোখের জাবরা পাঙ্খি পেয়ার। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি পসিবল আর ফুল ভাইব্রেশন গ্যারান্টি।